কি প্রেমে ছ্যাঁকা খাচ্ছেন? প্রিয় মানুষ পাত্তা দেয়নি? প্রিয় মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে? দশ বছর প্রেম করে অন্য একজনকে বিয়ে করেছে, তাই তো জীবনটা নষ্ট করতে চাচ্ছেন? আরে ভাই, কি হয়েছে তাতে? আপনার একটা মানুষ চলে গেছে, তাতে কি হয়েছে? একটা কথা মনে রাখবেন, যে আপনার নয় সে তো আপনাকে ছেড়ে যাবেই, যে আপনার সে তো অবশ্যই থাকবে। পাখির মতো আপনি আপনার প্রিয়জনকে মুক্ত আকাশে ছেড়ে দিন। দিন শেষে পাখিরা যেমন ফিরে আসে, আপনার প্রিয়জন যদি আপনার কাছে যদি ফিরে আসে তাহলে দেখবেন যে সে আপনারই ছিল। আর যদি দেখেন সে ফিরে না আসে তাহলে সে আপনার নয়। একজন চলে গেছে বলে যে আপনি আপনার জীবনটাকে নষ্ট করে দিবেন, আপনার পড়াশোনা, ক্যারিয়ার, আপনি সব কিছুকে বরবাদ করে দিবেন, আপনি দেবদাস হয়ে ঘুরবেন, এটা কিন্তু নয় রে ভাই। ওই যে আপনাকে একজন মানে খুব ভালোবাসা দিয়েছে, তার ভালোবাসা বলতে পারছেন না। আপনি এটা বুঝতে পারেন না যে পরিবার আপনাকে মানুষ করেছে, যে পরিবার আপনাকে লালন পালন করলো, যে পরিবার আপনাকে ঘিরে স্বপ্ন দেখে, সেই পরিবারের জন্য আপনার কিছু করা উচিত, সেই পরিবারের ভালোবাসার জন্য আপনার কিছু করা উচিত, তাদেরকে কিছু প্রতিদান দেওয়া উচিত। আপনি সেই পরিবারের ভালোবাসাকে ভুলে গিয়ে একটা ছেলে বা মেয়ের জন্য আপনারা নিজের জীবনটাকে নষ্ট করেন, এটা এটা কি আপনারা কি বুঝতে পারছেন না যে আপনারা দেশের সম্পদ হতে গিয়ে দেশের কুলাঙ্গার হয়ে যাচ্ছেন, দেশের আবর্জনা হয়ে যাচ্ছেন আপনারা? আরে ভাই, আপনারা যদি ওই একটা মানুষের জন্য নিজের পরিবারকে ভুলে যান, নিজের পরিবারের কথা চিন্তা না করেন, নিজের ক্যারিয়ারের কথা চিন্তা না করেন, আপনি যদি দেশের সম্পদ হওয়া থেকে বঞ্চিত হন, তাহলে আপনার মতো কুলাঙ্গারের, আপনার মতো আবর্জনা না থাকাই তো ভালো রে ভাই। আপনারা কেন এটা বোঝেন না? ওই একজনের জন্য নিজের জীবন নষ্ট করেন। আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনার একটা পরিবার আছে, সেই পরিবারটা আপনাকে অনেক ভালোবাসে, সেই পরিবারটা আপনার জন্য অনেক কিছু করছে, সেই পরিবারটার কাছে আপনি দায়বদ্ধ, সেই পরিবারটাকে আপনাকে দেখতে হবে, সেই পরিবারটার আশা পূরণ করতে হবে, আপনাকে একজন ভালো মানুষ হতে হবে, আপনাকে ক্যারিয়ার তৈরি করতে হবে, আপনাকে দেশের সম্পদ হয়ে বাঁচতে হবে, সমাজের দশজনের মধ্যে মাথা উঁচু করে একজন হয়ে দাঁড়াতে হবে, দশজনের একজন হয়ে আপনাকে বাঁচতে হবে। এই চিন্তাগুলো আপনি করেন না রে ভাই, জীবনটা কিন্তু সুন্দর হবে। ওই একজনের জন্য কোথায় একজন কোথাকার কে আসলো, একজন আসলো, তার জন্য আপনি আপনার জীবনটা বরবাদ করে দিবেন, এটা কিন্তু সমাধান নয় রে ভাই, এটা কিন্তু সমাধান নয়।